রিসেন্টলি বিভিন্ন নিউজে এসেছে যে Aishwarya rai আর Abhishek Bachchan এর মধ্যে নাকি ডিভোর্স হয়ে গেছে। আজকে Aishwarya rai আর অভিষেক বচ্চনকে নিয়ে কথা বলা যাক। রিসেন্টলি Aishwarya rai এবং বচ্চন ফ্যামিলি আনন্দ আম্বানির বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করে, যেখানে বচ্চন ফ্যামিলির সবাই একসাথে আসলেও ঐশ্বরিয়া আর তার একমাত্র মেয়ে আরাধ্যা আলাদা আসে। এটা নিয়ে মানুষ সোশ্যাল মিডিয়াতে নানা রকম কথা বলতে থাকে, যেখানে ফুল ফ্যামিলির সবাই একসাথে আসে, অন্যদিকে ঐশ্বরিয়া আর তার মেয়ে আলাদা আসে। ইভেন অভিষেক বচ্চনও ঐশ্বরিয়ার সাথে ছিল না। সেখানে নিশ্চয়ই তাদের মধ্যে কোনো ঝামেলা আছে। ইভেন বিভিন্ন নিউজ মিডিয়াতে এটাও আসে যে Aishwarya rai নাকি এখন আর অভিষেক বচ্চনের সাথে থাকে না, তারা আলাদা হয়ে গেছে। Aishwarya rai Abhishek Bachchan এর থেকে অনেক বেশি পপুলার এবং সাকসেসফুল, যার কারণে প্রায় দেখা যেত Abhishek Bachchan সবসময় নিজেকে ছোট মনে করত। Aishwarya rai বিয়ের পরে কাজ করা অনেক কমিয়ে দিয়েছিল। অন্যদিকে ঐশ্বরিয়া রায়ের সিস্টার ইনল শ্বেতা বচ্চন ঐশ্বরিয়াকে বেশিরভাগ সময় ইগনোর করে। এমনও হতে পারে যে অভিষেক বচ্চনের থেকে ঐশ্বরিয়া বেশি ফেমাস, বচ্চন ফ্যামিলি এটা পছন্দ করে না। ইভেন অভিষেক বচ্চনের মা জয়া বচ্চনও একজন টক্সিক মহিলা, প্রায় পাবলিক প্লেসে বিনা কারণে সাংবাদিকদের উপর চিৎকার করে। তাহলে সে নিশ্চয় নিজের বাসাতেও এমন ব্যবহার করে, যেটা ঐশ্বরিয়া রায়কে প্রতিনিয়ত সহ্য করতে হয়। আবার আরাধ্যা বচ্চনকে সবসময় ঐশ্বরিয়া রায়ের সাথে দেখা যায়। এটা হতেই পারে বচ্চন ফ্যামিলির সাথে হয়তো ঐশ্বরিয়া রায়ের সমস্যা চলছে, কিংবা অভিষেকের সাথে হয়তো ঐশ্বরিয়ার ডিভোর্স হয়ে গেছে। কিন্তু আরাধ্যা তো অভিষেকের নিজের মেয়ে, তাহলে সে কেন আরাধ্যাকে আলাদা করে দেয়? Abhishek Bachchan আর ঐশ্বরিয়া রায়ের ডিভোর্স হয়েছে কিনা সেটা এখনো ঠিকমতো জানা যায়নি, কিন্তু সত্যি যদি ডিভোর্স হয় তাহলে বোঝা যাবে যে বচ্চন ফ্যামিলি কখনো ঐশ্বরিয়াকে পছন্দ করেনি, কারণ সে বেশি সাকসেসফুল। Aishwarya rai নিজের ম্যারিড লাইফে যথেষ্ট স্যাক্রিফাইস করেছে। যে সময় সে তার ক্যারিয়ারে সবচেয়ে উপরের দিকে ছিল, তখন সে বিয়ে করে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অলমোস্ট অদৃশ্য হয়ে যায়।